দুবরাজপুর ব্লকের যশপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মুন্সি মোজাম্মেল হকের নামে এবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট ঘিরে চাঞ্চল্য ওই এলাকায়। যশপুর যুব সংগ্রাম নামে একটি ফেসবুক পেজে অঞ্চল সভাপতি মুন্সি মোজাম্মেল হককে বলা হয়েছে, এই চোরকে চিনতে পারছেন? উল্লেখ্য, এর আগেও তার নামে যশপুর অঞ্চলের একাধিক জায়গায় দুর্নীতির পোস্টার পড়েছিল। যদিও মোজাম্মেল হক তিনি জানান, এটা কে করছে তার জানা নেই, তবে দলকে কালিমালিপ্ত করার জন্য এই কাজগুলি করা হচ্ছে, দলকে বিষয়টা জানিয়েছি। অপরদিকে কটাক্ষ করছে এই বিষয়কে দুবরাজপুরের বিজেপি নেতৃত্ব। তারা বলছেন, তৃণমূল মানেই গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূল মানেই টাকার খেলা, আর সে কারণেই এই ধরনের পোস্ট হচ্ছে বারবার।
দেখুন, এইগুলো হ্যাঁ সত্যিই আমরা অনেকবারই করেছে। তো সেগুলো রাজনৈতিকগতভাবে তারা মোকাবেলা করতে পারছে না এবং সেই জায়গা থেকে এইগুলো ফেসবুকে করছে। তো আমরা প্রশাসনিকভাবে বড়বাবুকে জানানো হয়েছে যে এরা যারা করছে, আমার বক্তব্য হচ্ছে তারা রাজনৈতিকভাবে লড়াইটা আমাদের সঙ্গে করুক এবং সেটা খোলামেলা করুক, এবং যদি কোনো কারো অভিযোগ থেকে থাকে সেটাও আমাদের কাছে এসে বলুক, আমরা তার যথাযথ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রাজি আছি। আমার বিশেষ বলার উদ্দেশ্য একটাই কথা, রাজনৈতিকভাবে মোকাবেলা করুক। আর বড়বাবুকে আমরা জানিয়েছি যারা এইসবগুলো করছে তাদেরকে তদন্ত করা হোক এবং এইসব যারা করছে অবিলম্বে বাবা করা দৃষ্টান্তমূলক সাক্ষী দেওয়া হোক। সেটা এটা আমার নয়, বিভিন্ন জনের নাম এই ফেসবুকে এনে বিভিন্নভাবে তাকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে। শোনেন, আমি অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের দায়িত্বে আছি, তো দলকে কালিমালিপ্ত করার জন্য কিছু মানুষ এইসব করছে। হ্যাঁ, দলের আমার উচ্চ নেতৃত্ব যারা আছে তাদেরকে জানিয়েছি আমি।
দেখুন, যেখানে টাকার গন্ধ সেখানেই তৃণমূল, আর তৃণমূল মানেই গোষ্ঠীদ্বন্দ্ব। আমরা বিগত দিনেও দেখেছি এর বিরুদ্ধে এরকম পোস্টার পড়েছে এবং যশপুর অঞ্চলে বিভিন্ন জায়গায় বোমাবাজিও হয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে। কারণ এদের কয়লার টাকা, বালির টাকা, গরুর টাকা, পঞ্চায়েতের বিভিন্ন কর্মের টাকা লুটে পুটে খাওয়া নিয়ে, ভাগ বাটোয়ারা নিয়ে এদের লড়াই হয়, আর লড়াইয়ের জন্য এদের গোষ্ঠীদ্বন্দ্ব লেগে আছে। এরা এইভাবেই মরবে। আমরা দেখে যাচ্ছি, জনগণও দেখছে, 26-এ দিকে বুঝিয়ে দেবে।